আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সংশোধন হবে খুব সহজেই। তবে কি কি কাগজপত্র লাগবে এই জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে, তো যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, তো কত টাকা প্রয়োজন হবে জন্ম নিবন্ধন সংশোধন করতে এবং কোথায় কাগজপত্র জমা দিতে হবে, তো A to Z বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তবে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য দুটি সিস্টেম করা যায়, একটা হলো অনলাইন সিস্টেম, অপরটি হলো অফলাইন সিস্টেম। তো আপনি চাইলে অনলাইন এবং অফলাইনে দুটি সিস্টেমের যে কোনো একটি সিস্টেম অবলম্বন করে আপনি জন্ম নিবন্ধনটি সংশোধন করতে পারবেন। বর্তমান সময়ে সাধারণ মানুষের জন্ম নিবন্ধন নিয়ে তারা অনেক ভোগান্তিতে থাকে বা অনেক টেনশনে থাকে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। নিজ নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ এবং স্থায়ী ঠিকানা A to Z বিস্তারিত সংশোধন করতে পারবেন জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য। তো প্রথমত জানিয়ে দেওয়া হবে জন্ম নিবন্ধন সংশোধন করতে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ, পিএসসি, জেএসসি, এসএসসি এবং এইচএসসি সমমান পরীক্ষার সনদ, যে কোনো একটি সনদ থাকলে আপনার সংশোধন করার জন্য আপনার গুরুত্বপূর্ণ কাগজ হিসেবে কাজে লাগবে। তারপর জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে অবশ্যই জাতীয় পরিচয়পত্র ফটোকপি প্রয়োজন হবে। তারপর ইপিআই টিকা কার্ড প্রয়োজন হবে, বিশেষ ক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেট প্রযোজ্য হয়। তারপর ইউনিয়ন চেয়ারম্যান বা মেম্বার বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হয় জন্ম নিবন্ধন সংশোধনের ক্ষেত্রে। তো আপনি যদি নিজ নাম সংশোধন করতে চান জন্ম নিবন্ধনের, সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ থাকবে, সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি, তো চেয়ারম্যান প্রত্যয়নপত্র, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। তবে বয়স সংশোধনের ক্ষেত্রে অবশ্যই আপনার ইপিআই টিকা কার্ড বা জাতীয় পরিচয়পত্র বা শিক্ষা সনদ প্রয়োজন হবে। যদি আপনার শিক্ষা সনদ না থাকে তাহলে বাকি কাগজগুলো আপনার সংগ্রহ করতে হবে জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য। পিতা বা মাতার নাম সংশোধনের ক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই পিতার জন্ম নিবন্ধনের কপি বা মাতার জন্ম নিবন্ধন কপি, তবে অবশ্যই অনলাইন হতে হবে, বা পিতা মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি। তো এই প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি অবশ্যই জন্ম নিবন্ধনের পিতামাতার নাম সংশোধন করতে পারবেন। তো স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ প্রজ্ঞাপন থেকে আপনাদের একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে আপনার কত টাকা ফি প্রদান করতে হবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারপর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কোথায় প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনি জন্ম নিবন্ধনটি সংশোধন করবেন। তো বাংলাদেশ গেজেট, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ থেকে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি জন্ম তারিখ সংশোধনের জন্য জন্ম নিবন্ধনের আবেদন ফি বাবদ 100 টাকা প্রয়োজন হবে। তারপর জন্ম তারিখ ব্যতীত নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা ইত্যাদি অন্যান্য তথ্য সংশোধনের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা প্রয়োজন হবে।
বাংলা ও ইংরেজি উভয় ভাষায় মূল সনদ বা তথ্য সংশোধনের পর সনদের কপি সরবরাহ সম্পূর্ণ বিনা ফিতে আপনি সংগ্রহ করতে পারবেন। বাংলা ও ইংরেজি উভয় ভাষায় সনদের নকল সরবরাহ ফি বাবদ 50 টাকা আপনার প্রয়োজন হবে। তো আপনি যদি অফলাইনে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিজ ইউনিয়ন পরিষদে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দিবেন। আর আপনি যদি অনলাইনে আবেদন করতে চান জন্ম নিবন্ধন সংশোধন করার ক্ষেত্রে, সেক্ষেত্রে রেজিস্ট্রার জেনারেল কার্যালয় জন্ম মৃত্যু নিবন্ধন স্থানীয় সরকার বিভাগের ওয়েবসাইটে প্রবেশ করে আপনার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আপনার আবেদন করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড করতে হবে। তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র নিজ ইউনিয়ন ডিজিটাল সেন্টারে বা আপনার ইউনিয়ন পরিষদে আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে সংশোধনের ক্ষেত্রে। তো আপনার সংশোধনের সপক্ষে যদি আপনার পর্যাপ্ত ডকুমেন্টস থাকে তাহলে অবশ্যই আপনার সংশোধনটি অনুমোদিত হবে। সো ধন্যবাদ সকলকে।